আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জুনাইদ ফয়সাল। আশা করি আপনারা সবাই যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন এবং সুন্দরের সাথে আছেন। শেষ কয়েক সপ্তাহ ধরে আপনারা আমাকে ইউটিউবের ভিডিওর কমেন্ট বক্সে জিজ্ঞেস করছেন বর্তমানে ইউক্রেনের কাজের ভিসার পরিস্থিতি কেমন, কেন বাংলাদেশ থেকে ইউক্রেনে ম্যান পাওয়ার কার্ড বা বিএমআইটি কার্ড দিচ্ছে না এবং হচ্ছে ডাইরেক্ট ফ্লাইট কেন হচ্ছে না, এইসব সমস্যা থেকে উত্তরণের উপায়গুলো। আপনারা যদি ইউক্রেনের জন্য ফাইল জমা দিয়ে থাকেন অথবা ফাইল জমা দিবেন ভাবছেন, তাহলে দয়া করে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। একই সাথে আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক, ইউক্রেন হচ্ছে পূর্ব ইউরোপের একটি দেশ, যেটি Russia, Moldova, Lithuania, Latvia, Estonia, Poland এবং হচ্ছে রোমানিয়া এইসব দেশগুলোর মধ্যবর্তী একটি দেশ। এই মুহূর্তে আপনারা যদি ইউক্রেনে যেতে চান যেতে পারেন। ইউক্রেন একটা বিশাল দেশ। এই দেশের পূর্ববর্তী যে শহরগুলো আছে যেমন লুহানস্ক, দোনেৎস্ক, খেরসন, জাফরজিয়া, এই জায়গাগুলোতে হচ্ছে মূলত যুদ্ধ হচ্ছে রাশিয়ার সাথে। আর পশ্চিমের যে শহরগুলো আছে, বিশেষ করে রাজধানী কিয়েভ সহ অন্যান্য শহরে যুদ্ধের আঁচ তেমন একটা পড়েনি। ওই জায়গাগুলোতে যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলো পূর্ব দিকে যে আউটলেট ছিল সেগুলো পশ্চিম দিকের শহরগুলোতে নিয়ে এসেছে, সেখানে দরকার পড়েছে। এই কারণে ইউক্রেন বর্তমানে অন্যত দেশগুলো থেকে সেখানে কাজের জন্য স্কিল এবং নন স্কিল ওয়ার্কার নিয়ে যাচ্ছে। ইউক্রেন যাবেন কি যাবেন না সেটা পুরোটাই আপনাদের উপর নির্ভর করে। ইউক্রেনে মানুষ যেভাবে বুঝাচ্ছে ওরকম না, তবে ম্যান পাওয়ার না দেওয়ার কারণটা ভিন্ন, সেটা নিয়ে একটু পরে আলোচনা করব। ইউক্রেনে যদি আপনি বর্তমানে একটা ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারেন, অবশ্যই ওয়ার্ক ভিসায় যেতে হবে এবং ভ্যালিড ভিসায় যেতে হবে। এই ভিসায় যদি আপনারা যান ছয়শো থেকে সাতশো ইউরো বেতন পাবেন কমপক্ষে। আর ফুড এবং অ্যাকোমোডেশন অবশ্যই কোম্পানি দিবে। আরও কি সুযোগ সুবিধা পাবেন সেটা নিয়ে আমি একটি ভিডিও দিয়েছি, আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। সেটা দেখে নিলে আপনারা আপনাদের যত প্রশ্ন আছে এগুলো মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। মানুষ যেভাবে বোঝাচ্ছে আসলে পরিস্থিতি ওরকম না। মোটামুটি পূর্ব দিকে যুদ্ধ হচ্ছে, পশ্চিমে অনেক বাংলাদেশি আছেন, অনেক বাংলাদেশি যাবেন। যেহেতু মূল সেনজেনভুক্ত দেশগুলো ঢুকতে পারতেছেন না, নন সেনজেন দেশগুলোতে দালালের কারণে নানা কারণে ভিসা হচ্ছে না। আপনারা যদি ইচ্ছা থাকে আপনারা ইউক্রেনে যাওয়ার যে সুযোগ এবং সম্ভাবনা তৈরি হয়েছে সেটা নিতে পারেন। অবশ্যই লোভ করা যাবে না। যদি আপনারা লোভ করে রাশিয়াতে গেলে রাশিয়ান সুন্দরী মেয়ে বিয়ে করতে পারবেন, সেখানকার নাগরিকত্ব পাবেন, টাকা পয়সা পাবেন। পরে দেখা যাবে কি যুদ্ধক্ষেত্রে মারা গেলে আপনার পরিবার দাবি করবে আপনাকে দালাল নিয়ে গিয়ে ফেলে দিছে। এই ধরনের কথাবার্তা থেকে বের হয়ে আসবেন। কারণ আমাদের বাঙালিরা আসলে জাতিগতভাবে আমরা প্রচণ্ড লোভী একটা জাতি। কোনো কিছু পাবো বললে দৌড়ে লাফাই চলে যায়, সেখানে আমার জীবন যাবে কিনা, পরবর্তী কী হবে, সুদূর প্রসারী কোনো চিন্তা ভাবনা নাই। সেই জন্য বাঙালি জাতিরা যেখানে যায় সেখানে আসলে দুর্নাম চড়ায়। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, রাশিয়ার বিষয়ে যে কথাগুলো হয়েছে সেই ধরনের কোনো কাজে আপনারা ইউক্রেনে তো হবেন না। যতই অফার দিক আপনাদের যুদ্ধক্ষেত্রে কাজ করবেন এটা সেটা যাওয়ার দরকার নেই। কোনো কোম্পানিতে ওয়ার্ক ভিসা যদি ম্যানেজ করতে পারেন সেক্ষেত্রে যেতে পারেন। আর ওয়ার্ক ভিসা পাওয়ার পরে বিএমআইটি না দেওয়ার কারণ হচ্ছে একজন বাংলাদেশি নাগরিক ইউক্রেনে যাবে, যেহেতু সেখানে যুদ্ধ চলছে, যদি মারা যায় তার একটা জীবনের নিরাপত্তার বিষয় চিন্তা করে সরকার বর্তমান সময়ে কিছুদিনের জন্য ইউক্রেনে কাজের ভিসার বিএমআইটি দেওয়া বন্ধ রাখছে। তার মানে এই না যে একদমই বিএমআইটি কার্ড দিবে না। আমার জানা মতে এই মুহূর্তে ওয়ার্ক ভিসা যদি আপনি ম্যানেজ করতে পারেন বিএমআইটি কার্ড ছাড়াও আপনি ইন্ডিয়া বা পার্শ্ববর্তী দেশ থেকে ফ্লাই করতে পারেন, অথবা আপনার কোম্পানি যদি ভ্যালিড হয় সেক্ষেত্রে তারা আপনাকে বাংলাদেশ থেকে মলদোভার একটা ভিজিট ভিসা ম্যানেজ করবে। আপনি বাংলাদেশ থেকে মলদোভা যাওয়ার পরে মলদোভা থেকে আপনার কোম্পানির ডেলিগেটরা এসে ইউক্রেনে নিয়ে যাবে, নিয়ে গিয়ে সেখানে আপনার ভিজিট ভিসাটা ইউক্রেনের কাজের বিষয়ে কনভার্ট করে দিবে। এটা একদম বৈধ উপায় হবে এবং আপনার কোম্পানি করে দিবে। এই প্রক্রিয়া কিন্তু সর্বশেষ বাংলাদেশ থেকে যেই কয়জন ইউক্রেনে গেছে তারা এইভাবেই গেছে। তো কথা হচ্ছে, বাংলাদেশ থেকে যেহেতু সরাসরি ইউক্রেনের ফ্লাইটটা হচ্ছে না, এটা মিডল ইস্টের কোনো দেশ হয়ে আপনাকে যেতে হবে, অবশ্যই মলদোভা হয়ে যেতে হবে, মলদোভার ভিজিট ভিসার মাধ্যমে। অনেক এজেন্সি ইউক্রেনে ভিজিট ভিসা করে ইউক্রেনে নিয়ে গিয়ে সেখানে কাজের ভিসা করে দিচ্ছে, সেই প্রক্রিয়াও যেতে পারে। তবে অবশ্যই আপনারা একটা জিনিস মনে রাখবেন, আপনাকে যেই ভিসা দিক না কেন, যেই কোম্পানির ভিসা দিচ্ছে ওইটা ভ্যালিড কোম্পানি কিনা একটু যাচাই বাছাই করবেন। যাচাই করা এক হাজারটা ওয়ে আছে যদি আপনার ইচ্ছা থাকে। হচ্ছে অবশ্যই কাজের বিষয়ে যাবেন, কাজের বিষয়ে যাওয়ার জন্য যদি আপনার ভিজিটে যাইতে হয় সেটা যাবেন, কিন্তু ডাইরেক্ট ভিজিট বিষয়ে গিয়ে কাজ করবেন এই ধরনের চিন্তা ভাবনা মাথা থেকে বাদ দেন। সেখানে গেলে মিনিমাম ছয়শো থেকে সাতশো ইউরো বেতন পাবেন, টাকা খানা কোম্পানি দিবে। পরবর্তীতে সেখান থেকে আশেপাশের দেশগুলোতে মুভ করতে পারবেন আপনার সুযোগ সুবিধা বুঝে। সেখানে আপনি পোল্যান্ডে যেতে পারেন, সেনজেন দেশ লটভিয়া, লিথুনিয়া, এস্তোনিয়াতে যেতে পারেন, অথবা নন সেনজেন দেশ মলদোভাতে যেতে পারেন, অথবা আপনারা বেলারুশ হয়ে বেলারুশ থেকে পোল্যান্ড, জার্মানি হয়ে ফ্রান্সের দিকে ঢুকতে পারেন। সর্বশেষ পরিস্থিতি হচ্ছে ইউক্রেনের কাজের ভিসা হচ্ছে, তবে নির্দিষ্ট কিছু এজেন্সি ইউক্রেনের কাজের ভিসা করে দিচ্ছে, আপনাদেরকে তাদেরকে খুঁজে নিতে হবে এবং অগ্রিম টাকা পয়সা দিয়ে বসে থাকবেন না। কাজ হবে, কাজের সাথে সাথে স্টেপ বাই স্টেপ আপনারা টাকা দিবেন। এরপর ইউক্রেন সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করে দিবেন, আমি উত্তর দিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।